হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সজনে পাতা। অফিস থেকে ফেরার পথে আমি এই পাতাগুলো চোখে পড়েছে দেখে সাথে সাথেই কিনে ফেললাম। সজনে পাতা, সজনে ডাঁটা এটা আমার খুব পছন্দের। তো সজনে পাতাটা শহরাঞ্চলে আসলে বেশ একটা পাওয়া যায় না, গ্রামাঞ্চলে খুব বেশি পাওয়া যায়। এই সজনে পাতাকে আবার মোরিঙ্গাও বলে থাকে। মানব শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সকল ভিটামিন ও মিনারেল উপাদান এই সজনে বা সজনে ডাঁটা বা মোরিঙ্গাতে পাওয়া যায়। তো বন্ধুরা, আমি প্রথমে এভাবে এক এক করে পাতাগুলো ছড়িয়ে নেব। এই যে আমি পাতাগুলো ছড়িয়ে নিচ্ছি। এই যে এভাবে করে পাতাগুলো ছড়িয়ে ডালগুলোকে আলাদা করে ফেলছি। এই যে এভাবে আমি পাতাগুলো ছড়িয়ে নিচ্ছি। ততক্ষণ আপনারা সাথেই থাকুন পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এই সজনে পাতা দিয়ে আজকে আমি কি রেসিপি দেখাবো ভিডিওর শেষ অবধি সাথেই থাকবেন। বন্ধুরা, আবার ফিরে এলাম। সজনে পাতাগুলোকে ছাড়ানোর পরে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এই সজনে পাতা দিয়ে আজকে আপনাদেরকে সজনে পাতার বড়া রেসিপি করে দেখাবো। তো এই জন্য কি কি উপাদান লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বড়াটা ক্রিস্পি হবে, তাই চালের গুঁড়ো সাথে দিচ্ছি। আর এখানে মসুর ডালকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সাথে নিয়েছি লবণ, কিছু হলুদের গুঁড়ো। এবার আমি সবগুলো উপাদান এই সজনে পাতার সঙ্গে মিক্স করব। দিয়ে দিচ্ছি মসুর ডালের পেস্টগুলো, দিয়ে দিচ্ছি চালের গুঁড়োগুলো, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি এই সবগুলো উপাদান একসঙ্গে মাখিয়ে নেব। সবগুলো উপাদান আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব কিচেনে, কিভাবে বড়াগুলো ভাজবো সেটা দেখাবো। তো চলুন বন্ধুরা, সাথেই থাকুন। চলে এলাম কিচেনে, এসে কড়াইটা বসিয়ে দিয়েছি, চুলোটা অন করে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে থাকুক। আর এই যে সব মাখাগুলো একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এভাবে করে করে এই যে বড়াগুলো ছেড়ে দেব। ক্রিস্পি করার জন্য আমি চালের গুঁড়ো ইউজ করেছি। এই যে এভাবে গোল গোল করে দিয়ে দিবেন। তো বড়াটা হতে থাকুক, উল্টানোর সময় আবার দেখাবো, সাথেই থাকবেন। বড়াগুলোর একটা পাশ হয়ে গেছে, এখন আরেকটা পাশ এভাবে করে উল্টে দেব। ওয়াও, কালারটা তো দারুণ লাগছে। বন্ধুরা কে কে খেতে চান চলে আসবেন।
এই সজনে পাতার অনেক গুণাগুণ রয়েছে। এই পাতা থেকে অনেকে গুঁড়া তৈরি করে থাকে, এটাকে মোরিঙ্গা পাউডার বলে থাকে। স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এ পাশটা হয়ে গেলে আমি এগুলো নামিয়ে নেব। পরে আরো বাকিগুলো এইভাবে আমি রেডি করে রেখেছি। আপনারা অপেক্ষা করুন, ভিডিওর শেষ অবধি সাথেই থাকবেন। তো বন্ধুরা দেখুন বড়াগুলো কেমন হলো। আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আর এখানে কিছু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা বড়াটা কেমন হলো একটু ভেঙে দেখাই। একটু গরম তাই ধরতে কষ্ট হচ্ছে। এই যে পারফেক্টলি হয়েছে। আর এই যে কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, শব্দ পেয়ে বুঝতে পারছেন। আর এই যে ভিতরে কেমন হয়েছে। আর এই যে বাকি বড়াগুলো আমি করে নিচ্ছি। আর সে অবধি ভিডিওটা লিঙ্গার করছি না, একটু খেয়ে দেখি কেমন হলো। Wow, tasty. আর শুকনো লঙ্কা দিয়ে খালি খালি খাওয়া যাবে, অনেক টেস্টি হবে, তাই না? একটা শুকনো লঙ্কা হাতে আর একটা বড়া, কেমন হবে? দারুণ, তাই না? তো বন্ধুরা আমার এই সজনে পাতার বড়ার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আপনারাও বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। Tata, bye bye.